হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম রান্না করে। আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস। গরুর মাংস ভুনা করব। ফ্রাই প্যান বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ একটু বেশি করে দিব। তেজপাতা দিয়ে দিব, কয়েক টুকরা দারচিনি, এলাচ আর কয়েকটা লং। হালকা করে একটু ভাইজা নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, লবণ। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিব। মাংস দিয়ে দিব।
একটু পানি, অল্প একটু পানি দিব। এখন একটু ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, মিনিটের জন্য। আবার একটু উঠে দেখে নিব। 5-10 মিনিটের মতন ঢেকে দিব। এখন তরকারিটা উঠে দেখব। আমি এটা প্রায় আধা ঘন্টার মতন, 40 মিনিটের মতন মাংসটা কষাইছি। আর মাংস থেকে তেল ছাইড়া দিছে। এখন আমি এটার মধ্যে কিছু পেঁপে দিব, পেঁপে দিয়ে রান্না করব গরুর মাংসটা। এই পেঁপে কটা দিয়ে দিলাম। আর পেঁপে দিয়ে আবার 10 মিনিটের মতন এটা কষাবো। এখন আবার ঢাইকে দিব, আবার একটু দেখে নিব। এটা প্রায় 10 মিনিটের মতন কষাইছি। আর পেঁপেগুলো হচ্ছে আমার ছাদে লাগানো, টবে লাগানো পেঁপে। শিল পরে পেঁপেগুলা অনেকটা নষ্ট হয়ে গেছে, অনেকগুলো পেঁপে। তো কিছু পেঁপে পাইরে নিয়ে আসছি, তাই গরুর মাংস দিয়ে আজকে রান্না করলাম। আমার এটা হয়ে আসছে, আমি এখন ঝুল দিয়ে দিব। আমার ঢাকা দিয়ে দিব। হ্যাঁ, তরকারি আমার হয়ে আসছে। একটু ঝুল ঝুল রাখবো তরকারিতে। পেঁপেও সিদ্ধ হয়ে গেছে, গাছের পেঁপে, তাই বেশিক্ষণ লাগেনি। নামানোর আগে আমি অল্প একটু গরম মশলা দিয়ে নামাই নিব। তরকারি আমার হয়ে গেছে। আমি মধ্যেখানে আইসে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে গেছিলাম গোটাল গোটাল। মানে পেঁপে যাতে দিছি একটু মিষ্টি মিষ্টি তরকারিটা হবে, তাই কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম, একটা সেন্ট আসবে। হয়ে গেছে তরকারি আমার। চুলাটা অফ করে দিব। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন।